হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আজকে কি কি করলাম দেখাই, এই জন্যে আজকে আসলাম একটু ভিডিও করে দেখাই। তো এখানে আমি সকালে থালাবাটিগুলো নিয়ে নিয়েছি, ধুয়ে নেব। এরপর আমি কি করলাম, দশটার দিকে ভাত রান্না করে ফেলেছি। এক পাতিল, মানে সকাল দুপুর রাত্রের, তারপরের দিন সকালে যদি থাকে তাহলে খাবে, ফ্রিজে থাকবে ভাত। তো আমার আমাদের বাড়িতে আবার মেহমান আসবে, আমার শ্বশুর আসবে। তো আমি ডাল রান্না করেছি, এরকমভাবে পাতলা ডাল রান্না করে নিয়েছি। তো মামা শ্বশুর গ্রাম থেকে আসছে, যেহেতু ঈদ গেছে সেহেতু মাছ মাংস এগুলো হয়তো পছন্দ করবে না। তো আমি ডাল আর মুরগির গোস্তের ঝোল রান্না করলাম। তারপর আমার শাশুড়ির সাথে আসছে, তো উনি আসলে এরপর পরবর্তী রান্নাবান্না উনিই করবে। তো আমি আমার শাশুড়ির রুমেই এতক্ষণ শুয়েছিলাম এখানেই। তো একটু শুচ্ছি, একটু রান্না করছি, এরকমভাবেই একটু বাচ্চাকে সামলাচ্ছি। সকাল ভোর থেকে রান্না শুরু করেছি, ছোটা বাচ্চা আর কি। এরপর আমি একটা জামা নিয়েছি, তো ভাবলাম জামাটা আমি সেলাই করে নিই। এবার ঈদেও আমি কাপড় চোপড় সেলাই করিনি, থ্রি পিস নিয়েছি কিন্তু ওভাবেই রয়েছে, আমি সেলাই করিনি, কারণ বাবু নিয়ে পারতেছিলাম না। আর টেলার যে দিব, মানে প্রচুর মজুরি টেলারিতে, তো এজন্য আমি দেই না। যেহেতু আমরা মধ্যবিত্ত, অত মজুরি দিয়ে কাপড় সেলাই করাটা আমাদের মানে একটু কষ্টই হয়। তো এজন্য টেলারে আমি দিই না কাপড় সেলাই করতে, নিজে যেহেতু পারি নিজে সেলাই করে ফেলি আস্তে আস্তে। তো আমি এই থ্রি পিসটা মানে ঈদ ঈদ উপলক্ষে নেইনি, ঈদের সময় নিয়েছি। এটা হচ্ছে বাসায় পরার জন্য নিয়েছি, সবসময় রাফ ইউজের জন্য, যেহেতু রান্না বান্না করি, বেবি সামলাই, তো যত নর্মাল থ্রি পিস পরবো অতই ভালো। কিছুদিন পর পরে থ্রি পিস কেনাকাটা করতে হয়, কারণ যত আমি দামি থ্রি পিসই পরেছি আমি দেখেছি কিছুদিন পরেই সেটা একেবারে মানে পরার মতো থাকে না আর। ঝোল ভরে, তেল ভরে, বাচ্চাদের খাওয়াতে গেলে দাগ টাগ ভরে যায়, মানে ভালো থাকে না। তো এজন্য এখন আমি কি করি, নর্মাল থ্রি পিস নেই, এক দেড় মাস পরি, এরপর আবার কিনি। তো এখন এই বুদ্ধি করলাম। এখন এটা নিয়েছি আমি কত দিয়ে আমি বলি। আবার এখানে আবার ভিডিওতে হয়তো বলা নিষেধ আছে, যাক আমি দামটা বললাম না, কিন্তু খুবই কম, একদম লো প্রাইসের ভিতরে আমি এটা কিনেছি।
অ্যান্ড তার যেহেতু আমার বাবুটা কান্নাকাটি করছে, কোনোভাবে আমি ডিজাইন টিজাইন করলাম না। এটা আমি বক্স গলা দিয়েছি, পিছনে উঠানো গলা, গোল গলা, আর সামনে হচ্ছে বক্স গলা। আমি ভিতরে বক্রমও দেইনি, এত ঝামেলা করতে ভালো লাগছিল না। আমি যেহেতু বাসায় পরবো, ওই নর্মাল কাপড় দিয়ে আমি গলাটা করে ফেলেছি। যারা আমার মতো অলস তারা এরকমভাবে সেলাই করতে পারো, নর্মাল কাপড় কেটে বাস গলার ভিতরে আটকে উল্টে তারপর একটা চাপ সেলাই দিয়ে নেবা, হয়ে যাবে এটা। অ্যান্ড পরতেও ভালোই লাগে, খারাপ লাগে না। বক্রম দিলে আর কি গলাটা একটু শক্ত হয়, আর বক্রম না দিয়ে করলে একটু নরম হয়, এটাই আর কি, একটু সফট থাকে গলাটা, এটাই, আর কোনো কিছুই না। তো আমি জামাটা খুব শখ করেই কিনেছি, যে ফেরিওয়ালারা আসে তাদের থেকে কিনেছি আর কি। দেখলাম নিয়ে আসছে অনেকগুলো থ্রি পিস। তো আমার থ্রি পিস আছে, এর চেয়ে ভালো ভালো থ্রি পিস আমার হাজব্যান্ড এনে দিয়েছে। তো ওইগুলো আমি বের করার সাহস পাচ্ছি না, কারণ কেটে সেলাই করতে পারবো না এখন, শুধু শুধু বের করে কেটে রেখে দিয়ে লাভ নেই। নীল রঙের একটা কেটে রেখে দিয়েছি, সেলাই করতে পারছি না। তো এই যে আমি যত তাড়াতাড়ি সম্ভব সেলাই করে নিচ্ছি, কারণ আমার বেবিটা উঠে যাচ্ছে, ওকে একবার সামলাচ্ছি, আবার দৌড়ে এসে মেশিনে বসছি, আবার সেলাই করে নিচ্ছি। এমনিতে হচ্ছে সিজারের শরীর, এটা মানে মোটা হয়ে গেছে বেশি, লড়াচড়া করতে কষ্ট হয়। তারপর আবার বেবিকে সামলিয়ে বারবার উঠা বসা মেশিনে কষ্ট লাগে। তো চেষ্টা করছি ওজনটা কমানোর, এখন দেখি পারি কিনা। বেশি ওজন বেড়ে গেছে জানি, কমাতে একটু কষ্টই হবে, তারপর ওজনটা কমাতে হবে, আমার নিজেরই সমস্যা হচ্ছে ওজনের কারণে। তো প্রায় শেষ আমার সেলাই করা, ফাইনাল লুকটা আমি তোমাদের দেখাবো। আমি নিচে না ঘের দিয়েছি অনেক, হাতা হাফ হাতা দিয়েছি, আর লম্বা দিয়েছি অনেক, কারণ আমি লম্বা জামা পরতে পছন্দ করি। আর হচ্ছে নিচে না ঘের দেওয়ার কারণ হচ্ছে ফ্রকের মতো লাগবে হাঁটলে, সব ঢাকা থাকবে পেছন সাইডটা, এই জন্য আমি নিচে না অনেক ঘের দিই। আমি ওই যে অল্প ঘের দিয়ে জামা পরা আমার পছন্দ না। তো এই যে হচ্ছে ফাইনাল লুক, তোমরাই দেখে বলো কেমন হয়েছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। অ্যান্ড জামার অরিজিনাল কালার কিন্তু এটাই, লাইটিংয়ের কারণে ওখানে সেলাই একটু অন্যরকম দেখা যাচ্ছিল, অরিজিনাল কালারটা হচ্ছে এটা। অ্যান্ড পায়জামায় আমি জামার কাপড় একটু অ্যাডজাস্ট করে সেলাই করেছি নিচনে, অ্যান্ড কোমরে একটু জামার কাপড় দিয়ে পট্টি দিতে হয়েছে, কারণ একটু শর্ট শর্ট মনে হচ্ছিল পায়জামার কাপড়টা। তো এই যে আমার পায়জামাটা, তো আমার কাছে তো ভালোই লাগছে, ভালোই হয়েছে। কেমন হয়েছে জানাবা। অ্যান্ড আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অ্যান্ড আমার পাশেই থেকো, আমার বন্ধু হয়ে থেকো।
সবাই সবার পাশে থাকি। তো আজকের মতো এ পর্যন্তই। তো আল্লাহ হাফেজ।